তো কিভাবে কথা বলে?
Hundred rupee. আচ্ছা, এই সবচেয়ে বাংলাদেশে বেস্ট একটা বড় ভাই হচ্ছে ক্রেজি রাইডারের ফ্যান, তো এই কারণে।
খাইতে পারেন।
ধুরো ভাই, প্লেন দিয়ে কথা হচ্ছে হাঁপাচ্ছি আর কি।
প্লেন দিয়ে উঠতেছি।
রয়্যাল বেঙ্গল কুত্তা একটু সুন্দর করে আপনারা রাখার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my another blog. So guys, আজকে ডে টু, ডে টুতে আজকে রিপ্রেজেন্ট ফুল Sajek টা করবো ইনশাল্লাহ। তো সবাই সম্পূর্ণ ব্লগটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন দেখেন আমাদের বাইরের ভিউটা দেখেন কত জোস গাইস, ওইদিকে সব কুয়াশা মেঘ সব দেখা যাচ্ছে, কি বলবো মানে ভিউটা সেই। তো এটা হচ্ছে আমাদের রিসোর্ট, এখানে টোটাল হচ্ছে বেড হচ্ছে দুইটা। ওয়াশরুমটা আসলে অনেক জোস ছিল। এখানে একটা মজার কাহিনী হচ্ছে, আমরা যখন আসছিলাম তারা বলতেছে কারেন্ট তেমন যায় না, কারেন্ট গেলেও পাঁচ দশ মিনিটের পর চলে আসে, কিন্তু এখন যে কারেন্ট গেছে এখনো দুই তিন ঘন্টা তো আসতেছে না।
समझ रहे हो?
তবে একটা গুড নিউজ হচ্ছে এখানে কোনো মশাই নাই ভাই, সেই লাগছে, আমরা মশারি টাঙ্গানো ছাড়াই ঘুমা দিতে পারছি।
शाबाश बेटा।
আজকে ফুল Sajek টা একটু রিপ্রেজেন্ট করব, দেন আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো, যতটুকু দেখানো সম্ভব ততটুকুই দেখাবো। তো আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন। সো গাইস, তো আমরা এখন কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। তো এই যে আমাদের ভাইয়ারা, কি অবস্থা?
হ্যাঁ, হ্যালো।
তো এখন সকাল সকাল কেমন লাগতেছে ব্রো?
হ্যাঁ ভাই, সকালে আসলে এমন মনোমুগ্ধকর দৃশ্যটা দেখা ভাগ্যের ব্যাপার। আর আসলে এরকম সৌভাগ্য সবার হয় না। তাই সবাই ট্যুরে বের হন, এরকম দৃশ্য উপভোগ করুন, জীবনটাকে এনজয় করুন।
ইয়েস।
ইয়ো।
আর ওখানে আছে আমাদের লক্ষ্মীপুরবাসী। এই আমরা কত ফিট আছি?
প্রায় দুই হাজার উপরে।
দুই হাজারের উপরে, একুশশো, একুশশো ফুট আছে। আমার কাছে মনে হচ্ছে যেন এটাই সবচেয়ে বাংলাদেশে বেস্ট একটা বড় একটা পাহাড়। I don't know আর কোন জায়গায় কত ফিট পাহাড় আছে, তো আমি ওইটা জানি না। তো গাইস, তো আমরা অলরেডি চলে আসলাম কংলাক পাহাড়ে। তো এখন আমরা উঠতেছি হাঁটি হাঁটি, এই যে দেখতেছেন আমাদের ভাইয়েরা উঠতেছে।
আমরা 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 হাঁটিয়ে হাঁটিয়ে প্লেন দিয়ে উঠতেছি।
প্লেন দিয়ে উঠতেছেন নাকি?
ইয়ে
আচ্ছা, হাঁটি হাঁটি পা পা করে উঠতেছি গাইস। তো আপনারা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকেন। আমাদের পিছনে আরেকটা ভাই আছে, শুট নিচ্ছে। ভাই আমি তো পিছনে পড়ে যাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে ভাই, অনেক ভয়ানক। এই আস্তে আস্তে পড়িস না।
হেলিকপ্টার দশ ইয়ে হয়।
হেলিকপ্টার কি হয়েছে? হেলিকপ্টার ধর্ষণ হয়ে গেছে। কতটুকু উঠার পরে এই ভিউটা পাচ্ছি দেখছেন, আরো উঠা লাগবে কি বলেন ভাই? হ্যাঁ হবে শুরু নাকি?
আরো শুরু।
ও ভাই আমি তো আর হইতেছি না ভাই। এ হচ্ছে কংলাক পাহাড়ে রিসোর্টগুলো আর কি অস্থির গাইস, দেখেন ভিউটা দেখেন, ও সেই লাগতেছে গাইস। কত হচ্ছে হাঁপাচ্ছি আর কি, এটাই সমস্যা। ওই ভাই দেখা যাচ্ছে না তো আপনাকে, এত লেট কেন?
দেখি দশ মিনিট বা পনেরো মিনিট পরে ওদিকে যাওয়ার
এত লেট কেন? হ্যাঁ হ্যাঁ বুঝি নাই।
এখন আপাতত ফিটনেস নেই।
তো আমরা চলে আসলাম কংলাক পাহাড়। এই আরো উপরে, আরো উপরে যাওয়া যাবে তো, ওই যে ওইখান দিয়ে চলেন।
ওই যে সামনে উপরে যাও।
বল ভাই দশ মিনিট খাড়ান, দশ মিনিট জিরান ভাই, আমার ফিটনেস নাই, আমার ফিটনেস নাই।
হ্যাঁ তাহলে ওইখানে বসেন, ওইখানে বসেন, তাহলে ওইখানে বসি। হ্যাঁ ওয়াও, রয়্যাল বেঙ্গল কুত্তা। গাইস আসলে সেই অসাধারণ একটা ফিলিংস, ভালো লাগতেছে। এই চলো আমরা এখান দিয়ে উঠি, ওইখান দিয়ে, এখান দিয়ে উঠা, এখান দিয়ে তো উঠা যায়। আচ্ছা চলো, সমস্যা নেই। গাইস ব্লগটা ফুল এনজয় করতে থাকেন, অনেক ভালো লাগবে। কংলাক পাহাড়, তো আরও কি কি আছে আমরা ওইগুলাতেও যাব, আরও পর্যটক এরিয়াগুলোতে যাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন ব্লগগুলো সুন্দর করে। তো ওই যে আরেকটা রয়্যাল বেঙ্গল কুত্তা, এত কুত্তা কেন এখানে? গাইস আসলে যতই উঠতেছি ততই ভিউটা অনেক জোস লাগতেছে। এই যে গাইস এখন কংলাক পাহাড় স্বাগতম জানাচ্ছে আমাদেরকে, আমরা এখানে উঠবো। ভাই সকাল সকাল উঠে এই ভিউটা নিচ্ছি, আসলে অনেক জোস লাগতেছে গাইস। কি বলবো আপনাদেরকে বলে বুঝাতে পারতেছি না আমি, এত সুন্দর একটা ভিউ কখনো পাবো না আর। লাইফে কি আছে, ঘোরাঘুরি ছাড়া আসলে আর কিছুই নাই, এটি একটা আনন্দ। দেখেন যত উঁচু উঠতেছি ততই ভিউ বাড়তেছে, দেখছেন গাইস? এখানে ডাস্টবিন আছে, আর এখানে তারপরও অনেকে ফালাচ্ছে, এগুলা বিশেষ করে ফালাবেন না, এটা হচ্ছে পর্যটক একটা এরিয়া, তো এগুলো একটু সুন্দর করে আপনারা রাখার জন্য চেষ্টা করবেন। আর ওইদিকের ভিউ দেখেন, ওয়াও জোস ব্রো। আমাদের তুষার ভাই আর আসতে পারতেছে না, এটা কোনো কথা? কেন পারতেছেন না আর ভাইয়া? আমি তো এখানে পিছলা খাই পড়ে যাচ্ছি।
আর পারি না। ওটা আহ ওয়াও ভিউটা দেখেন অস্থির।
হ্যাঁ উড়াইতাম। কই আমাদের আরেকজন কই, আমার মৃতা কই? জোস নাকি অস্থির?
ইয়ো
ইয়ো ইয়ো
এখানে এক কাপ চা নিয়ে বসেন।
চা নিয়ে বসতে হবে।
আচ্ছা আছে।
আচ্ছা ব্যাম্বোটি আছে তো, ব্যাম্বোটি খাবা? এই ব্যাম্বোটি সকাল সকাল ব্যাম্বোটি খাই, তাহলে মজা পাবো এখানে।
হ্যাঁ আয়। আঙ্গো বদ্দা কই? বদ্দা টোকা যাইছে।
ওয়াও
কই বদ্দা কই?
লুক, ওয়াও, এদিকেও যেমন ভিউ,
ব্যাম্বোটি খাইতে খাইতে আজকে দুইটা দিন অবস্থা খারাপ খুবই আমাদের। কি
বাঁশ বাঁশে খাইতেছি,
বাঁশে খাইতেছি শুধু কেবল, বাঁশ খাইতে খাইতে
জাস্ট একবার খেয়াল করেন ওই যে দূরে
বাঁশের মধ্যে বাঁশ খাওয়াই দিছে, বাঁশ খাওয়াই দিছে।
বাঁশের মধ্যে বাঁশ খাওয়াই দিচ্ছে। হ্যাঁ, বাঁশ খাইতে খাইতে আজকে দুইটা দিন কাটাচ্ছি। গাইজ এতদিন যতগুলো ভিডিওতে দেখছিলাম মেঘের রাজ্য, তো আমরা আসলে এখন মেঘের রাজ্যতে আছি। এই যে দেখেন কোথায় মেঘ, কত নিচে মেঘ দেখেন, ওই যে ওই নিচের পাহাড়গুলোতে মেঘ দেখা যাচ্ছে। ওইটা অনেকে ভাবতেছেন কুয়াশা, না ওইটা কুয়াশা না, কুয়াশাও আছে বাট ওইখানে সবগুলো হচ্ছে মেঘ, বেশিরভাগই হচ্ছে মেঘ, দেন হচ্ছে যাই কুয়াশা। কেমন লাগতেছে ফিলিংস ভাই?
ভাই ফিলিংস হচ্ছে আমার ফিটনেস নাই মূলত, এই জন্য আমার উঠতে অনেক কষ্ট হচ্ছে, বাট আরাফাত ভাই ইজিলি উঠে গেছে, ওনার জন্য কোনো সমস্যাই হয় নাই।
আমরা উঠবো না, না সমস্যা হয় না, আমি হাঁপাইতে হাঁপাইতে আমার অবস্থা খুবই খারাপ।
এটা
এটা কোনো কথা বললেন?
পুরাই জোস, পুরাই ক্রেজি।
পুরাই ক্রেজি ভাই, হচ্ছে ক্রেজি রাইডারের ফ্যান তো, এই কারণে সব ক্রেজি ক্রেজি, বুঝছেন গাইস?
ইয়েস,
ভাই আমরা দূরে ফাঁকি দেখতে পাচ্ছি, একটু ফাঁকি দেখেন।
না না দূর পাখি দেখানো যাবে না, ওই পাখি যদি ওই পাখি দেখতাম তাহলে দেখাইতাম।
এই যে ফাঁকি কথা তো বলতেছি, এই যে দেখেন,
প্রাকৃতিক প্রাকৃতিক পাখি তো দেখতেছি না।
ওটা কি প্রাকৃতিক না? কি রে ভাই,
আমাদের আরাফাত ভাই কোন জায়গা দিয়ে আসতেছে দেখেন, আমরা ওইখান দিয়ে তোমাকে আপনাকে ওইখান দিয়ে খুঁজতেছি, আপনি এখানে আসতেছেন।
আমরা টোকাই কোন দি টোকাই দিয়ে দিবে, ওরা তো বালা জায়গা তুই কালা জায়গা দিচ্ছে।
ভালো জায়গা দিয়ে কালা জায়গা দিয়ে উঠছে। কি ভাই কেমন লাগতেছে বলেন তো?
ভাই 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 ছবি, ভাই ছবি,
হ্যাঁ ভাই, এই ভাই হাঁটিয়েন না ভাই, ভাই দাঁড়ান না, আপনার ভিডিও চলতেছে। কি বলবেন?
খুবই ভালো লাগছে,
খুবই ভালো লাগছে ভাই, এটা কোনো কথা কইলো একটা বলে খুবই
খুবই টায়ার,
খুবই ভালো লাগছে।
টায়ার। আচ্ছা ভাইয়ের জন্য এতক্ষণ থেকে আমরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় রয়েছি, সে বলতেছে কি তুমি এত উঠছে কেন?
কারণ আমার জীবনটা খুয়া খুয়া অবস্থা আছে।
খুয়া খুয়া অবস্থা।
ইয়েস
আচ্ছা তো গাইজ ভালোই লাগতেছে, আপনাদেরকে সিনেমেটিক ভিউতে হালকা পাতলা যা পারি শর্ট দেখাবো ইনশাল্লাহ, তো আপনারা ওগুলা দেখবেন, ভালো লাগবে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে।
চলে আসলাম ধুরো ভাই।
ভাই বাসটা মজা আছে, খাইতে পারেন।
তো অলরেডি আমাদের ব্যাম্বো টি নিয়ে নিলাম।
আপনি বীর ব্লগ নিয়েছে
তো অলরেডি আমাদের ব্যাম্বো টি এটা, তো খেয়ে দেন ফিলিংস জানাচ্ছি।
আবার সরি না
সেই গাইস ব্যাম্বো টিটা অস্থির
আমার সাফালা দিছে, আমার কাবাব কাবাব পালা দিছে।
অস্থির গাইস।
ভাই মেঘ
কি মেঘ, ও হ্যাঁ মেঘ, ওই যে সেই ভিউ।
মেঘ
অলমোস্ট আমরা চলে আসলাম নিচে গাইস, দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, এখান দিয়ে নামতে হলে দৌড়াতে হয়। এই যে সব দৌড়ায় দৌড়ায় নামতেছে।
সো গাইস, তো আমরা এখন অলরেডি আছি I love Sajek. তো আপনাদেরকে একটু ওইটার ভিউটা দেখাবো। আমরা এখানে হালকা একটু ফটোশুট করবো, দেন চলে যাব অন্যদিকে। এই আর কি। আমার সাথে এখন আছে আমাদের ইয়ো ইয়ো। এটাই হচ্ছে আমাদের সে রিসোর্ট। আমাদের রিসোর্টটা আসলে অনেক জোস। আমরা সে একটা রিসোর্ট নিছি। তো এখান থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। সেই ফিলিংস ব্রো, অস্থির অস্থির। কে কে আসতে চান Sajek চলে আসেন, এইভাবে ফিলিংস নিবেন, আসেন আসেন। সো গাইস, তো আমরা এখন আছি লুসাই গ্রাম। তো আমরা এখন ভিতরে ঢুকবো, চলো দেখি ভিতরে কি আছে লুসাই গ্রামের। ভিতরের পরিবেশটা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
মানে টাকা দিয়ে কিনে খাইতে হয়।
ভাই কাকে মারবেন?
একদম ফোন করে দিও। আপনার মারবো, আসেন।
একদম খুন। হেই হেই ব্রো, হেই, হ্যাঁ হ্যাঁ, ব্লগে ব্লগে কাকে মারবা? কাকে কাকে কাকে? আস্তে আস্তে ভাই, আমারও মারিও না।
ভাই পুরো এলিয়েন।
এলিয়েন,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে মঙ্গল গ্রহ থেকে আসা একজন অদৃশ্য এলিয়েন, কিন্তু কিন্তু অদৃশ্য হইতে পারে না।
অদৃশ্য এলিয়েন
এ তোকে আমি খেয়ে ফেলবো। হ্যাঁ, তো কিভাবে কথা বলে?
এইভাবে তো কথা বলে না, এরা তো এইভাবে কথা বলে না। এই তুমি বলো কেমনে কথা বলে?
না বলছি তো এলিয়েন, এলিয়েনরা কিভাবে কথা বলে?
আসলে হেগো হেগো আটুর নিচে হচ্ছে গোবর, গোবর।
এলিয়েনরা তো কথাই বলতে পারে না। হাঁটুর নিচে গোবর। আচ্ছা ভাই, আপনারা দেখলে এমনি অন ভয় লাগে, ঠিক আছে নি? ঠিক আছে নি ভাই? যেভাবে তাকায়। এটাই হচ্ছে সেই লুসাই গ্রাম, অস্থির একটা ভিউ। এখানে সবাই আসলে এটা পরে। এই এই আরাফাত ভাই এদিকে আসেন তো,
প্রবলেমটা কিন্তু হাতে অনেক সুন্দর লাগছে।
আপনাকে আসলে সেই লাগতেছে। এটা কি, এটা কি ইয়ে করে
এই উল্টা দিচ্ছেন, উল্টা দিচ্ছেন, ঘুরান এটা
কি
কি উল্টা?
ওইটা ওইটা রড উল্টা দিচ্ছে, রড রড আপনি ধরেন না, রড আপনি ধরে কই কি কারে কি কই
ও আচ্ছা, সমস্যা নাই। এটা কি টাকা দিয়ে কিনে নেওয়া লাগে?
ভাড়া ভাড়া হান্ড্রেড টাকা।
ভাড়া ভাড়া কত? হান্ড্রেড টাকা, হান্ড্রেড রুপি।
হ্যাঁ।
আচ্ছা, আমরা আরেক সময় আসলে এগুলা পরবো, এগুলা পরার কোনো মুড নাই সেই নাকি। তো গাইস, আজকে এখন আমাদের দশটা স্কোয়াডটা ধরতে হবে।
ভাল লাগে না, ভাল লাগে না।
তো হে ভাই, ব্লগ চলতেছে। তো গাইজ আমাদের এখন দশটায় আমাদের এখন দশটায় স্কোয়াডটা ধরা লাগবে। তো এখন ব্লগটা এন্ডিং করব। আর হয়তোবা যদি যাই পথে হয়তো মোটো ব্লগে হয়তোবা দেখতে পারেন বা এমনি দেখতে পারেন। তো আজকের মতো এখানেই Sajek বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।